শহরকে যানজট মুক্ত পরিবেশ বান্ধব রাখতে Agartala পৌর নিগম এবং পশ্চিম জেলার পুলিশ প্রশাসন যৌথ উদ্যোগে সোমবার বিশেষ অভিযান চালায়। অভিযানে অংশ নেন ট্রাফিক দপ্তর ডিএসপি এবং এডিশনাল এসপি সহ পৌর কর্তৃপক্ষ। নেতৃত্ব দেন সহকারী মিউনিসিপ্যাল কমিশনার প্রণয় দাস। অভিযানে শহরে বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় অবৈধভাবে পার্ক করা যানবাহন, ফুটপাত দখল করে বসা খাবারের দোকান এবং প্লাস্টিক ক্যারি ব্যাগ ব্যবহারকারী দোকানদারদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হয়। পৌর কর্তৃপক্ষ ফুটপাতের দোকান থেকে প্লাস্টিক ক্যারি ব্যাগ জব্দ করে পাশাপাশি আর্থিক জরিমানা ধার্য করে। ট্রাফিক বিভাগও অবৈধ পার্কিং এর বিরুদ্ধে জরিমানা আরোপ করে। শহরে যানজট ও ফুটপাত দখল প্রতিরোধে মিউনিসিপ্যাল আইন এবং পরিবেশ সুরক্ষায় প্লাস্টিক নিষিদ্ধকরণ আইন অনুযায়ী পদক্ষেপ নেওয়া হয়েছে। প্লাস্টিক ব্যাগ ব্যবহার করে ইতিমধ্যেই রাজ্য জুড়ে নিষিদ্ধ, তবু নিয়ম অমান্য করলে আইন অনুযায়ী জরিমানা ধার্য করা হবে। অন্যদিকে অবৈধভাবে ফুটপাত দখল বা রাস্তার উপর দোকান বসানো পাবলিক সেফটি ও ট্রাফিক আইন লঙ্ঘন, ফলে সাধারণ মানুষের যাতায়াতে ভোগান্তি ও দুর্ঘটনার ঝুঁকি তৈরি হয়। সহকারী মিউনিসিপ্যাল কমিশনার প্রণয় দাস সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, আগামী দিনগুলোতেও এই ধরনের অভিযান নিয়মিত চলবে। এর উদ্দেশ্য মানুষের অসুবিধা বাড়ানো নয়, বরং শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন, যানজট মুক্ত রাখা।
আমাদের এএমসি সেন্ট্রাল জোন এবং আমাদের যে এসপি ট্রাফিক আছেন, ট্রাফিক ডিপার্টমেন্ট, ওনাদের আমাদের জয়েন্ট একটা আহ, আজকে movement to evict the unauthorised street vendors এবং যারা যারা অবৈধ পার্কিং করছেন এবং যার জন্য প্রতিনিয়তই আহ, যানজটের সৃষ্টি হচ্ছে, ওটাকে দেখার জন্য, চেক করার জন্য এবং আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের তরফ থেকে আজকে এই অভিযান।
আচ্ছা, কি কি আহ, নেওয়া হচ্ছে ফাইন হিসাবে?
ফাইন হিসাবে আমরা অ্যাকচুয়ালি সিঙ্গেল ইউজ প্লাস্টিকেরও ফাইন করছি। যারা আনঅথরাইজ স্ট্রিট ভেন্ডার্স আছেন, ওদেরকেও পিউনিটিভ অ্যাকশন নেওয়া হচ্ছে এবং ট্রাফিক ডিপার্টমেন্টের তরফ থেকে ডিএসপি সাহেব আছেন, এডিশনাল এসপি স্যার আছেন, ওনারা আহ, আইন অনুযায়ী মোটর ভেহিকেল অ্যাক্ট অনুযায়ী ব্যবস্থা নিচ্ছে।
আগামী দিনেও কি এই- এই জিনিসগুলো জারি থাকবে কি না?
আগামী দিনে এই জিনিসগুলো জারি থাকবে, যাতে শহরকে যানজট মুক্ত রাখা যায় এবং আনঅথরাইজ স্ট্রিট ভেন্ডার্স ওদের থেকে মুক্ত রাখা যায় এবং মানুষের যাতে সুবিধা হয়।
আপনার পরিচয়টা? আপনার নামটা?
আহ, আমার নাম প্রণয় দাস, Assistant Municipal Commissioner, Central Zone, A M C.
এই অভিযানের ফলে শহরের মূল সড়ক ও ফুটপাতগুলো সাধারণ মানুষের চলাচল উপযোগী হবে, যানজট কমে ট্রাফিক স্বাভাবিকভাবে রাখা যাবে, প্লাস্টিক দূষণ নিয়ন্ত্রণে আসবে, যা দীর্ঘমেয়াদে পরিবেশ রক্ষায় সহায়ক হবে। ব্যবসায়ী মহলও আইন মেনে চলা সংস্কৃতি তৈরি হবে। Agartala পৌর নিগম ও পুলিশ প্রশাসনের যৌথ উদ্যোগ নাগরিক স্বার্থে অত্যন্ত প্রয়োজনীয় ও সময়োপযোগী পদক্ষেপ। শহরের সৌন্দর্য, পরিবেশ ও জনস্বার্থ রক্ষায় আইন প্রয়োগ অব্যাহত থাকবে বলে জানায় প্রশাসন। Bureau report, Riddhi Network.